আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শোনো, মান আলা জারিয়াতাইনে, কেউ যদি তিনটে বেটি মেয়ের লালন পালন করে বাপ হিসেবে, লালন পালন কি? এক, আল্লামাহুন্না, বেটিকে লেখাপড়া শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, ভালো আদর করলো, আম্মু ভালো থাকো, ভালো খাও, সালাত আদায় করো, বা বেটির সাথে শিষ্টাচার ভালো করলো, খেতে দিল। তা আল্লাহর নবী বলছেন যে এই মেয়ে তিনটা বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে বাপকে বাঁচানোর জন্য অন্তরাল হবে। ওদিকে আছে জাহান্নাম, এদিকে আছে বাপ, আর মধ্যে আছে মেয়েরা। মেয়েরা বলছে, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই যে বেঁকে বসলাম, দেন দেখি জাহান্নামে। এই যে আড় করে নিলাম জাহান্নাম থেকে, এদিকে আমার বাপ আছে আর ওদিকে জাহান্নাম আছে। এই যে আমরা তিনজন মেয়ে। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কোন পিতা যদি তিনটা মেয়েকে লালন পালন করে, লালন পালন এক, বিদ্যা শিখিয়ে দিল, দুই, শিষ্টাচার শিখিয়ে দিল, তিন, ভালো আচরণ করলো, তো মেয়েরা তখন অন্তরাল। 10টা ছেলেকে যদি মাস্টার